মা ও বাবার জন্য সেরা উপহার সারেগামা কারভা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ের, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে। তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
এখানে অটো পাস করেছিলাম ক্লাস ওয়ানে, ওয়ান থেকে টুতে উঠেছিলাম। তার নাম ছিল খোকা মুন্সি। এবং পরবর্তীতে তারা মাস্টার আমাদের মামা হন, উনিও আমাদের শিক্ষক ছিলেন। আসলে ওনাদের সবার মুখে আমার আজকে ভেসে পড়ছে। আমি দীর্ঘ 31 বছর বাংলাদেশ সেনাবাহিনীতে কঠোর শৃঙ্খলার মধ্য দিয়ে চাকরি করে আসলে আপনাদের সাথে আমার মেলামেশার সুযোগ হয় নাই। অনেক অভিভাবক আমাকে অনেক ভালোবাসেন, কিন্তু অনেকেই দেখেন নাই। আমি আজকে অবসর গ্রহণ করেছি, আমার আসলে সুযোগ হয়েছে আপনাদের সামনে আসার। তাই আমি অত্যন্ত আন্তরিকভাবে যারা আয়োজক ছিলেন, আসলে আয়োজকদের উদ্যোগ না থাকলে কোনোভাবেই আজকে আমার এখানে অংশগ্রহণ করা হয়তো বা সম্ভব ছিল না। তাই আমি আয়োজকদের কাছেও অত্যন্ত আন্তরিকভাবে আমার কৃতজ্ঞতা এবং শুকরিয়া প্রকাশ করছি।
তুমি শীতল জলে
ইতিমধ্যে আমি লিখিত বক্তব্য কি বলবো, যে জিনিসটা আমি বলতে চাই, আসলে আমরা যখন স্কুলে আসতাম তখন আমাদের যেসব পরম শ্রদ্ধেয় শিক্ষকদের কথা বললাম, ওনারা সত্যি সত্যি শিক্ষক ছিলেন। ওনাদের আদর্শ আমরা সারা জীবন বয়ে আজকে এখানে এসে দাঁড়িয়েছি। তাই আমার কোমলমতি ছাত্রছাত্রী ভাই বোনদের বলবো, তোমরাও তোমাদের শিক্ষকদের যদি আমার মতো অনুসরণ করো বা আমাদের মতো অনুসরণ করো, তোমরা সকলেই জানো এই বলাকোট গ্রাম অত্যন্ত প্রতিষ্ঠিত একটি গ্রাম এই গোপালগঞ্জ জেলার। এই গ্রামে শুধু আমিই নই, আমার থেকে অনেক বড় কর্মকর্তা আছেন, অনেক জেনারেল সাহেব আছেন, ছিলেন, এবং অনেক পাবলিক, অনেক সিভিল ব্যুরোক্রেট বা আমলার জন্ম হয়েছে এই গ্রামে। এই গ্রামে অনেক অফিসার, পুলিশ অফিসার, অনেক শিক্ষক, প্রফেসর, আমরা নিজেরাই অনেকেই আমরা নিজেরা নিজেদেরকে চিনি না। তোমাদের মুখ দেখে আমার যেটা মনে পড়ছে, তোমাদের মধ্যে হয়তো বা লুকিয়ে আছে সেরকম কোনো অধ্যাপক, সেরকম কোনো অধ্যক্ষ, সেরকম কোনো জেনারেল, সেরকম কোনো বড় ব্যুরোক্রেট। তো তোমাদের প্রতি আমার যেটা আজকের এই সুযোগ পেয়ে যে উপদেশটা আমার দেওয়ার আছে, সেটা হচ্ছে, আমি দুই তিনটা কথা বলে বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। যে জিনিসটা বলবো, এখানে আমার মুরব্বীরা অনেকে আছেন, অনেক বয়োজ্যেষ্ঠরা আছেন, আমার থেকে অনেক জ্ঞানী গুণী লোকও আছেন। বাট একটা জিনিস স্মরণ করে দিতে চাই, আমরা যখন ইন্টারমিডিয়েট বা 9-10-এ পড়ি, তখন লিও টলস্টয়ের একটা গল্প পড়েছিলাম।
জনম গেল বৃথা।